আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
হিজবুল্লাহর রকেটে ঝাঁঝরা ইসরায়েলি সামরিক ঘাঁটি। ইসরায়েলি অপরাধযজ্ঞের জন্য আমেরিকাকেও চরম মূল্য দিতে হবে। আইসিসিতে ইসরায়েলি যুদ্ধাপরাধের প্রমাণ দিয়েছেন তুর্কি আইনজীবীরা। ইসরায়েল হামাসের যুদ্ধে হতাহতের সংখ্যা কত? বিরতি শেষে হামাসের বিরুদ্ধে পুনরায় লড়াই শুরু করবে ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের দুই মিগ টোয়েন্টি নাইন জঙ্গি বিমান ভূপাতিত করেছে রাশিয়ার সামরিক বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হিজবুল্লাহর রকেটে ঝাঁঝরা ইসরায়েলি সামরিক ঘাঁটি। কিছুদিন আগেই ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সমরভাণ্ডার নিয়ে খবর দিয়েছিল এবং স্বয়ং ইসরায়েলের গণমাধ্যমগুলো। বিশাল ফিরিস্তি দিলেও এটাও বলেছে, হিজবুল্লাহর প্রকৃত সামরিক সক্ষমতা নিয়ে পরিষ্কার কোনো ধারণা বা হিসাবে তেল আবিবের কাছে নেই। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে হিজবুল্লাহ প্রতিদিনই লেবাননের সীমান্ত থেকে ইসরায়েলে আক্রমণ চালিয়ে আসছে। সেই ধারাতে এবার ভয়াবহ রকেট হামলা চালিয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ঘাঁটিটি। সোমবার সামাজিক মাধ্যমে হিজবুল্লাহর হামলা চালানোর একটি ভিডিও প্রকাশ করে আইডিএফ। এতে দেখা যাচ্ছে, লেবানন থেকে হিজবুল্লাহর চালানো রকেট হামলায় উত্তর ইসরায়েলের বিরানিত সামরিক ঘাঁটি ব্যাপক ক্ষতিগ্রস্ত। শুধু তাই নয়, হামলার সঙ্গে সঙ্গে ঘাঁটিতে আগুন ধরে যায়। তবে এই হামলায় কেউ মারা যায়নি। হামলার পরেই ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কিরিয়াত শমোনা, মানারা ও মার্গালিয়ট শহরে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়, কারণ গাজায় আগ্রাসন শুরুর পর এটাই কোনো ইসরায়েলি ঘাঁটিতে হিজবুল্লাহর সবচেয়ে বড় হামলা বলে মনে করা হচ্ছে। এই ঘটনা বিশ্ব গণমাধ্যমে বড় শিরোনামে হয়েছে। গত সাত অক্টোবর ইসরায়েল হামাসের যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে আন্তঃসীমান্ত সংঘর্ষে জড়িয়ে পড়ে ইরান সমর্থিত লেবানন ভিত্তিক শক্তিশালী সংগঠন হিজবুল্লাহ। এরপর থেকে প্রায় প্রতিদিনই ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে সংগঠনটি। ইসরায়েলি অপরাধযজ্ঞের জন্য আমেরিকাকেও চরম মূল্য দিতে হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বর্বর অপরাধের যোগ্য বর্বর অপরাধযজ্ঞের জন্য আমেরিকাকে চরম মূল্য দিতে হবে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যে আমেরিকা নিজেই যে অন্যায় অপরাধ করছে তার জন্য তাদেরকে ক্ষতির মুখে পড়তে হবে। ইরানি প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এটি সবার কাছে প্রমাণিত যে ইহুদিবাদী ইসরায়েল একটি অপরাধী সরকার এবং শিশু হত্যাকারী এই সরকারকে সমর্থন দিয়ে আমেরিকা বিরাট ভুল করছে। তাদেরকে মনে রাখতে হবে, সমস্ত অপরাধের জন্য তাদেরকে নিশ্চিতভাবে মূল্য দিতে হবে। গাজার প্রতিরোধ যোদ্ধাদের হামলায় দখলদার ইসরায়েল সরকারের উপর যে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি হয়েছে তার কারণে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয়েছে বলে মন্তব্য করেন জেনারেল আশতিয়ানি। তিনি বলেন, সাত অক্টোবরের অভিযানকে ইসরায়েলকে সমস্ত ক্ষেত্রে বিস্মিত করে দিয়েছে এবং তারা মারাত্মক পরাজয়ের মুখে পড়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলকে সমর্থন করার কারণে আমেরিকা ও ইউরোপের কয়েকটি দেশকে ক্ষতির মুখে পড়তে হবে। তিনি এসব দেশকে উত্তেজনা না বাড়িয়ে মধ্যপ্রাচ্য ত্যাগ করার আহ্বান জানান। সূত্র পার্স টুডে। আইসিসিতে ইসরায়েলি যুদ্ধাপরাধের প্রমাণ জমা দিয়েছেন তুর্কি আইনজীবীরা। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান পুনর্ব্যক্ত করেছেন যে ইসরায়েল গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ করছে। ইতিমধ্যে তুরস্কের আইন বিশেষজ্ঞদের একটি দল আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের যুদ্ধাপরাধের প্রমাণ জমা দিয়েছেন। এরদোগান শুক্রবার বলেছিলেন যে তেলআবিব অবরুদ্ধ উপত্যকায় বিদ্যুৎ, পানি এবং ত্রাণ সরবরাহ বন্ধ করে যুদ্ধাপরাধ করছে। ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করে তারা কেবল শিশু এবং মহিলাদের মধ্যে সীমাবদ্ধ নয়। ইসরায়েল সাংবাদিকদেরও হত্যা করে, যারা সমস্ত অসুবিধা সত্ত্বেও গাজার মানবিক ট্র্যাজেডি বিশ্বের কাছে প্রকাশ করার চেষ্টা করছে। এরদোগান যোগ করেন যে সাত অক্টোবর গাজায় ইসরায়েল তার নৃশংস যুদ্ধ শুরু করার পর থেকে ষাট জনেরও বেশি সাংবাদিক নিহত হয়েছে। তুরস্কের সংসদ সদস্য সহ আইন বিশেষজ্ঞদের একটি প্রতিনিধি দল হেগের আদালতে প্রমাণের একটি ফাইল জমা দেওয়ার একদিন পর তুর্কি প্রেসিডেন্ট এই মন্তব্য করেন। তিনি আন্তর্জাতিক সংস্থাকে অভিযুক্তদের জবাবদিহি করতে আহ্বান জানিয়েছেন। তুর্কি পার্লামেন্টের জাস্টিস কমিশনের চেয়ারপারসন কুনিট ইউকসেল বলেন, কোনো বিবেকই এ বিষয়ে নীরব থাকতে পারে না। আমরা একটি অবর্ণনীয় নৃশংসতার সম্মুখীন হয়েছি। ইউকসেল বলেছিলেন যে যদিও ইসরায়েল আইসিসির সদস্য নয়, তবে ফিলিস্তিন সদস্য হওয়ার কারণে ইসরায়েলি কর্মকর্তাদের বিচার করা যেতে পারে। এরদোগান এর আগে বলেছিলেন যে তার সরকার ইসরায়েলকে আইসিসিতে আনার জন্য সবকিছু করবে। তিনি আরও বলেন যে তার সরকার ইসরায়েলকে যুদ্ধাপরাধী ঘোষণা করার প্রস্তুতি নিচ্ছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস অক্টোবরে অধিকৃত অঞ্চলের অভ্যন্তরে অপারেশন আল আকসা শুরু করার পর ইসরায়েল তার গণহত্যামূলক যুদ্ধ শুরু করে। তারা গাজায় ছয় হাজার একশো পঞ্চাশ শিশু এবং চার হাজার নারীসহ কমপক্ষে চোদ্দ হাজার আটশো চুয়ান্ন জনকে হত্যা করেছে।
ইসরায়েল হামাসের যুদ্ধে হতাহতের সংখ্যা কত? চলতি সপ্তাহে ইসরায়েল ও হামাসের মধ্যে চার দিনের যুদ্ধবিরতির চুক্তি হয়, যা গত শুক্রবার সকাল থেকে কার্যকর হয়েছে। এর আগ পর্যন্ত দেড় মাসেরও বেশি সময় ধরে রক্তক্ষয়ী সংঘাত হয়েছে। হামলা ও পাল্টা হামলায় উভয় পক্ষের হাজার হাজার বেসামরিক মানুষ হতাহত হয়েছে। আল জাজিরা প্রতিবেদন মতে, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় পাঁচ হাজার ছয়শো ইসরায়েলি। বিপরীতে ইসরায়েলি বাহিনীর হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চোদ্দ হাজার আটশো চুয়ান্ন জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ছয় হাজার একশো পঞ্চাশ জনই শিশু। আহত হয়েছে ছত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। এর পঁচাত্তর শতাংশ নারী ও শিশু। এছাড়া ছয় হাজার আটশো ফিলিস্তিনি এখনও নিখোঁজ রয়েছে। এদিকে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় দুইশো সাঁইত্রিশ জন প্রাণ হারিয়েছে। নিহতদের মধ্যে বাউন্ন জন শিশু। আহত হয়েছে দুই হাজার সাতশো পঞ্চাশ ফিলিস্তিনি। এদিকে শুক্রবার সকাল থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির মধ্যে এ পর্যন্ত দুই দফায় বন্দি বিনিময় হয়েছে। এতে উভয় পক্ষের মোট একশো বিশ জন বন্দি ছাড়া পেয়েছে। এর মধ্যে সাতাশ জন ইসরায়েলি, আঠাশ জন ফিলিস্তিনি, চোদ্দ জন থাই ও একজন ফিলিপিনো। আল জাজিরার এক প্রতিবেদন মতে, শুক্রবার যুদ্ধবিরতির প্রথম দিনে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস তেরো জন ইসরায়েলি শিশু ও বৃদ্ধকে মুক্তি দেয়। অপরদিকে নারী, শিশুসহ উনচল্লিশ জন ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। বিরতি শেষে হামাসের বিরুদ্ধে পুনরায় লড়াই শুরু করবে ইসরায়েল। গাজা উপত্যকায় মানবিক যুদ্ধবিরতি শেষ হলেই ইসরায়েলের সেনাবাহিনী হামাসের বিরুদ্ধে সংকল্পের সঙ্গে যুদ্ধে ফিরবে। রবিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি একথা বলেছেন। হালেভি এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী ও তার সেনারা বাহিনীর মূল্যবোধকে সমুন্নত রেখে আমাদের জনগণের জীবন রক্ষার জন্য প্রচণ্ড লড়াই করে। আমরা এই বিরতির সময় জিম্মি হওয়া শিশু ও মায়েদের প্রথম গ্রুপে মুক্তির কাঠামোর জন্য শর্ত তৈরি করেছি। তিনি আরও বলেন, যখন কাঠামোটি সম্পূর্ণ হবে আমরা জিম্মিদের অব্যাহত মুক্তি এবং হামাসের সম্পূর্ণ ধ্বংসের জন্য দৃঢ় সংকল্পের সঙ্গে আমাদের কার্যক্রমে ফিরে যাব। হালেভি ইসরায়েলি সামরিক সেনা ও কমান্ডারদের সম্বোধন করে বলেছেন, আমি জটিল চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে স্থল ও ভূগর্ভস্থ উভয় দীর্ঘযুদ্ধের শেষে আপনাদের অনেকের সঙ্গে দেখা করেছি। প্রতিটি এনকাউন্টারে আমি আপনার চোখে প্রতিফলিত হতে দেখেছি মুহূর্তের বিশালতা, যুদ্ধের চেতনা ও যুদ্ধের সব উদ্দেশ্য অর্জনের সংকল্প। আমি আপনাকে বলতে শুনেছি আমরা জিম্মিদের ফিরিয়ে না নেওয়া পর্যন্ত লড়াই করতে চাই, তাই আমরা সেই চেষ্টাই করছি। সূত্র আল আরাবিয়া।
ইউক্রেনের দুই মিগ টোয়েন্টি নাইন জঙ্গি বিমান ভূপাতিত করেছে রাশিয়ার সামরিক বাহিনী। রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনের দুটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ক্ষেপণাস্ত্র ছুড়ে ভূপাতিত করেছে। চব্বিশ ঘন্টার মধ্যে রুশ সামরিক বাহিনী ইউক্রেনের বিরুদ্ধে এই সফলতা পায়। রাশিয়ার সামরিক বাহিনী গতকাল রাজধানী মস্কোয় নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য তুলে ধরে। একই সময়ে রুশ সেনারা যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের আঠারোটি ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়েছে। সংবাদ ব্রিফিংয়ে বলা হয়, ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দিনিপ্রোপেট্রোস্ক এলাকায় জঙ্গি বিমান দুটিকে ভূপাতিত করা হয়। ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এর পাশাপাশি রাশিয়ার সামরিক বাহিনী সোভিয়েত আমলে তৈরি P eighteen high frequency radar system ধ্বংস করতে সক্ষম হয়েছে। এসব রাডার আকাশের উড়ন্ত লক্ষ্যবস্তু চিহ্নিত করতে ব্যবহার হয়ে থাকে। এর বাইরে রাশিয়া সেনারা ইউক্রেনের দুটি গোলাবারুদের ডিপো দখল করে নিয়েছে। এই দুটি ডিপোতে বিপুল পরিমাণে গোলাবারুদ মজুদ ছিল, সূত্র পার্স টুডে।